ভেজ ডাল বাঙালিদের বিভিন্ন অনুষ্ঠান বাড়ির খাবারেরই খুবই প্রিয় একটা পদ। এই রেসিপিটা দেখে ঘরে কোনো ছোটোখাটো অনুষ্ঠানের জন্য কিংবা রোজকার খাবারের জন্য এই ডালটা বানিয়ে নিতে পারবে। সবাইকে ফেভারিট ফুডে স্বাগত। আজকের রেসিপি ভোজবাড়ির মতো ভেজ ডাল। ভেজ ডাল বানানোর জন্য প্রথমেই মুগ ডালটাকে ভেজে নিতে হবে। আমি এখানে 100 গ্রাম মুগ ডাল ভেজে নিচ্ছি। ডালটা ভাজার সময় অনবরত ডালটাকে নাড়িয়ে যেতে হবে, না হলে ডালটা পুড়ে যেতে পারে। ডালটা ভাজা হয়ে এলে খুবই সুন্দর একটা গন্ধ পাবে। এবারে ডালটা ভালো করে জল পাল্টে ধুয়ে নিচ্ছি। আমি ডালটা প্রেসার কুকারে সেদ্ধ করছি, তোমরা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো, তবে অনেক বেশি সময় লাগবে। যে কাপ মেপে ডালটা দিয়েছিলাম সেই কাপেরই 3 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, রঙের জন্য হলুদ, একটা তেজপাতা আর 1 চামচ মতো সাদা তেল দিয়ে দুটো সিটি দিয়ে ডালটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। দেখো, আমি ডালের মধ্যে এই সব সবজিগুলো দেব। গাজর, বিনস, টমেটো আর ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। 3 থেকে 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি আর মটরশুঁটিও দিয়েছি। সব সবজিগুলোই প্রায় এক মুঠো করে দিয়েছি। কড়াইতে বড় চামচের 4 চামচ মতো সাদা তেল দিচ্ছি, সাথে দিচ্ছি বড় চামচের 1 চামচ ঘি। এবার 5 থেকে 6টা কাজু ভালো করে ভেজে তুলে নেব। চাইলে কয়েকটা কিশমিশও ভেজে নিতে পারো, আর চাইলে আরও কয়েকটা কাজুও দিতে পারো। এবার প্রথমে গাজর আর বিনসগুলোকে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। দেখো, প্রত্যেকটা সবজি একটু কড়া করে ভাজলে তবেই বেশ ভালো লাগবে। গাজর আর বিনসটা খুবই ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিচ্ছি। এবার ফুলকপিগুলো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে লাল করে ভেজে তুলে রাখবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে আর সব সবজিগুলোই অর্ধেক মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যেই ছোট চামচের হাফ চামচ গোটা জিরে দিচ্ছি, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি বড় চামচের 1 চামচ আদা বাটা, সামান্য হলুদও দিলাম। হলুদ দিলে মশলাটা ভাজার সময় কম ছিটকাবে। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে কুচি করা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, সাথে পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার মটরশুঁটি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা সরাসরি তেলে দিতে যেও না, তাহলে কিন্তু তেলে দিলেই ফাটবে। তাই এই সময় মটরশুঁটিটা দিয়ে একটু কষিয়ে নেব। ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর রঙের জন্য হাফ চামচ হলুদ দিলাম। 1 থেকে 2 চামচ জল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। জলটা দিলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে না। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে একসাথে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি।
2-3 মিনিট সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করা মুগ ডাল আর ভেজে রাখা কাজু বাদামগুলোও দিয়ে দিচ্ছি। সবজিগুলো যেটুকু কাঁচা আছে সেটা এখন ডালের মধ্যে 5-6 মিনিট ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। এবার 1 চামচ চিনি আর হাফ চামচ গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হবে, তাই এই অবস্থাতেই আমি হিটটা অফ করে দিলাম। এবার সবশেষে বড় চামচের 1 চামচ ঘি দিলেই তৈরি অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। এই ভেজ ডাল ভাতের সাথেও যেমন ভালো লাগবে, তেমন রুটির সাথেও বেশ ভালো লাগবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর এই রকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।